এই যে এতদিন বলছিলাম যে ভাই আমার জায়গা ছিল না ভাই, হ্যাঁ এই জায়গা না থাকার কারণে এই বিটল পাটাটা আনতে পারিনি।
আচ্ছা আচ্ছা, জি
বলছে যে বিটল পাটাতে বিট করানো আছে, এই দেখেন নাগরা বিটল, হ্যাঁ এই নাগরা বিটল পাটা নিয়ে আসছে।
জি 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 জি
এই জন্য আমার খামারে যেগুলো ছাগল বিট করানোর কথা বললাম সব এই পাটাতে বিট করানো আছে, কি হবে না।
জি জি, বিট করানো।
এটা শুধু মনে করেন যে আমার খামারের যে জিবলা তোতা আছে, এবার বিটল পাটা, ঠিক আছে, দুইটাই কিন্তু আমার কাছে থাকলো।
আচ্ছা, জি জি, আচ্ছা আচ্ছা, হাই কোয়ালিটি দুটো রেখে দিচ্ছেন।
হ্যাঁ দুইটাই রেখে দিছে, এগুলো বিক্রি হবে না ভাই, এগুলা দর্শকের উপকারের জন্য আর কি।
আচ্ছা আচ্ছা, দর্শক এটা রাখ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে কৃষি তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল Krishi BD Natore এর পক্ষ থেকে আমি শান্ত জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমি অবস্থান করছি আপনাদের পরিচিত খামার নাটোর জেলার গুরুদাসপুর থানার পশ্চিম নপাড়া গ্রামে আপনাদের সুপরিচিত জাকির ভাইয়ের ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রে। প্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো জাকির ভাইয়ের এই বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রে কী কী জাতের তিনি ছাগল কালেকশন করেছেন, দরদাম কেমন থাকছে, বিস্তারিত তথ্য সম্পর্কে আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করব। চলুন ভিডিওটি শুরুতে জাকির ভাইয়ের সাথে সামান্য কিছু কথা বলে আজকের ভিডিওটি শুরু করা যাক। জাকির ভাই, আসসালামু আলাইকুম।
জি ভাই আসসালাম।
ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। দর্শকদের নিয়ে কিন্তু চলে আসলাম। কি কি জাতের ছাগল কালেকশন করেছেন?
জি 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 ভাই, আজকে আছে হচ্ছে আপনার বিটলের কালেকশনগুলো বেশি।
বেশি ভিডিওর শুরুতে দেখলাম যে অনেক সুন্দর সুন্দর বিটল কালেকশন করেছেন।
জি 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 বিটলের কালেকশন বেশি, মানে গত ভিডিওতে সবাই বিটল চাইছে ভাই।
আচ্ছা আচ্ছা, তবে ক্রসের মধ্যে মনে হয় সবগুলো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব কসের ভিতর, কসের হলেও সব ইন্ডিয়ান কস আছে, দুধের ছাগল আছে এবং মা বাচ্চার সেট আছে এবং সব হাই কোয়ালিটি ছাগল।
জি, আচ্ছা আচ্ছা, জি জি জি, আচ্ছা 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 আচ্ছা
আর আজকে ধরেন যে লো প্রাইজে দেব, আমার মনে হয় যে এরকম প্রাইজে আমও দিইনি ভাই কোনোদিন, মানে ছাগল এত বড় ছাগল হিসেবে এত কম প্রাইজের ভিতর দিইনি।
আচ্ছা আচ্ছা <laughs> আচ্ছা আচ্ছা, জি জি জি,
তবে আজকে দেব এই জন্যই যে ভাই বহুত দিন পরে আমার বাসায় ধরেন আমার বিটল পাটাটা নিয়ে আসছি, এই উপলক্ষে আজকে বিটল একদম নাগরা বিটল কাকে বলে আমি এটা দেখে দেবো, ওটা তো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, আজকে বিটল পাঠাও দেখা দিবেন। আচ্ছা আচ্ছা, জাকির ভাই, আজকে ভিডিওতে যে ছাগলগুলো দেখাবেন এগুলো বিকাশ খরচ, ডেলিভারি চার্জ কি ফ্রি থাকবে?
জি জি, ওগুলা সম্পূর্ণ ধরেন আমি দিয়ে দেবো, প্রত্যেকটা ছাগলের ক্ষেত্রে বিকাশ খরচ, কেয়ারিং খরচ সব কিছু আমি দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, ডেলিভারি চার্জ অল বাংলাদেশ।
জি জি, অল বাংলাদেশ, মানে যে পর্যন্ত বাদ যাবে সেই পর্যন্ত।
জি, বাচ্চার খরচটা আপনি দিয়ে দিন।
হ্যাঁ হ্যাঁ জি, আজকে দরদাম ধরেন দরদামের বিষয়টা একদম বাচ্চার রেটে ভাই, বড় সেটে, হ্যাঁ মা ছাগল দিয়ে দেবো ইনশাল্লাহ।
জাকির ভাই, তাহলে আজকে ভিডিওটা আমরা শুরু করে দিই। জি, বাচ্চার রেটে মা ছাগল। আচ্ছা আচ্ছা, আমরা শুরু। প্রিয় দর্শক মনে হয় চলুন কথা দীর্ঘায়িত করবো না, যেহেতু আপনারা ছাগল দেখতে চান, আমিও আসছি ছাগল দেখানোর জন্য। সরাসরি আমরা ছাগলের ভিডিওতে চলে যাব। তবে আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন অথবা ফেসবুক পেজ থেকে আজকের ভিডিও দেখে থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে আমাদের সাথেই সংযুক্ত থাকবেন। এই আশা রেখে আজকের ভিডিওটি শুরু করছি। জাকির ভাই, ভিডিও শুরুতে এটা কোন জাতের ছাগল নিয়ে আসলেন?
জি ভাই, জি এটা আপনার হরিয়ানার ভাই, হরিয়ানার ক্রস।
হরিয়ানা ক্রস।
জি জি, মা ছাগল।
আচ্ছা আচ্ছা, মা ছাগল।
জি জি, বয়স ভাই নতুন দুই দাঁত।
বয়সটা কেমন চলে ভাইজান? নতুন দুই দাঁত।
হ্যাঁ, এই যে দুই দাঁত।
আচ্ছা আচ্ছা, জাকির ভাই কিন্তু সবসময় অল্প বয়স্ক ছাগল জোগাড় করেন দেখছি আমি।
হ্যাঁ জি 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 ভাই।
ভাইজান, এটার প্রজনন করানো আছে?
জি, এটা প্রজনন করান আছে ভাই। এটা ধরেন আমার কাছে হরিয়ানা পাটা নাই ভাই, ধরেন আসলে মিথ্যাতা বলে লাভ নাই ভাই, আর আমি মিথ্যাতা বলে কোনো বেচা কেনাও করবো না ভাই।
জি জি জি, অবশ্যই।
হ্যাঁ, এটা আমার ওই যে বিটল বড় পাটা আছে, ওই পাটা দিয়ে বিট করানো আছে।
জি আচ্ছা আচ্ছা, মার্শাল্লাহ।
হ্যাঁ
বিটল পাঠা দিলেও কিন্তু ভালো মানের বাচ্চা আসবে ভাইজান এখান থেকে।
জি জি জি। আজকে আমি বলবো কেন যে ধরেন এই 500-1000 টাকা লাভ হবে, এই 1000 টাকা লাভের জন্য কেন 5000 টাকার আমি ক্ষতি করব, তাই না ভাই?
আর আপনার পাঠা তো একবার কালারিং পাঠা। জি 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 জি,
আমার হিসাব কিন্তু এরকম বরাবর।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ জি ভাই।
তো জাকির ভাই, এটা প্রজনন কালটা কেমন চলে?
ভাই এটা মোটামুটি 1.5 মাস চলতেছে ভাই।
1.5 মাস চলতেছে না?
হ্যাঁ, এটার বিটের ভিডিও আছে আমার কাছে।
মার্শাল্লাহ, সেক্ষেত্রে তো দর্শকরা দেখে নিতে পারবে।
জি জি, দেখে নিতে পারবে, কারো যদি প্রয়োজন হয় দেখে নেবে, সমস্যা নেই।
জি জি। ভাইজান, হাইটটা কেমন আছে?
হাইট 30-31-এর মতো হবে।
30-31।
হ্যাঁ ভাই, দরদাম তো আসলে বরাবর কম দিয়ে আসতেছি।
দরদামটা কেমন থাকবে? জি জি জি,
হ্যাঁ, এই ছাগলটা ধরেন একদম বাচ্চা রেটে প্রত্যেকটা ছাগলই দেবো, একদম সীমিত রেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ ভাই, এটা মাত্র 17,500 টাকা পড়বে।
17,500 টাকায়।
হ্যাঁ, অনলি।
আচ্ছা আচ্ছা, 17,500 টাকায় কিন্তু আপনারা একটা মা ছাগল পেয়ে যাচ্ছেন।
জি জি জি। তবে ছাগলটার কোয়ালিটি দেখেন, হ্যাঁ হেভি কোয়ালিটি ফুল কিন্তু ছাগল।
জাকির ভাই বরাবর। জি জি জি, মার্শাল্লাহ, অনেক সুন্দর মানে ছাগল।
জি
আর এখন আমি মনে করি যে ছাগল চিনেন না এমন কেউ নাই, ছাগল কিন্তু আর সবাই চিনেন।
<laughs> নাই। জি জি, হ্যাঁ জি ভাই।
জাকির ভাই, এটা ক্ষেত্রে বিকাশ খরচ ডেলিভারি চার্জ দিয়ে দিবেন?
জি, আমার প্রত্যেকটা ছাগলে দিয়ে দেবো ইনশাল্লাহ, সমস্যা নাই।
প্রত্যেকটা ছাগলে দিয়ে দেবেন না?
হ্যাঁ হ্যাঁ, দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা। জাকির ভাই, ক্যামেরার সামনে নিয়ে আসলেন না খাওয়াইতে নিয়ে আসলেন ছাগল এটা?
জি ভাই, <laughs> এটা তো ক্যামেরার সামনে নিয়ে আসছি, এই যে অনেকে বলে যে কাঁচা ঘাস খায় না, দেখেন তো কাঁচা ঘাস খায় কিনা, কিন্তু এই ঘাসটা যদি ময়লা হতো, পানির ঘাস হতো, তাহলে কিন্তু খাবে না।
আচ্ছা আচ্ছা, জি জি, খাবে না, পরিষ্কার ঘাস খায়।
জি জি, এটা পরিষ্কার ঘাস, তার জন্য কিন্তু খাচ্ছে, ওই থোপ ধরে খায় নেবে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ এরকম।
ভাইজান, এবার একটু দর্শককে দেখান ছাগলটা, এটা কোন জাতের ছাগল?
জি জি, হ্যাঁ, এটা এই ছাগলটা হচ্ছে আপনার বিটলের কসের একটা ছাগল ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিটলের কসের ছাগল, কিন্তু ছাগি মানে এটা মা ছাগি।
বিটলের ক্রসে একটা ছাগল না? জি আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, মা ছাগি।
বয়সটা কেমন চলে ভাইজান?
বয়স ভাই এটা 4 দাঁত থেকে নতুন 5 দাঁতে পড়ছে ভাই।
5 দাঁতে পড়েছে।
4 দাঁতে ধরা চলে, কিন্তু এখনো ওটা ওঠেইনি।
আচ্ছা আচ্ছা, এখনো উঠে নাই, উঠতেছে আর কি।
জি জি, হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, বর্তমানে কি প্রজনন করানো আছে ভাইজান?
এটা প্রজনন করানো আছে ভাই, মোটামুটি 1.5 মাস পার হয়ে গেছে ইনশাল্লাহ।
1.5 মাস পার হয়ে গেছে।
জি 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 জি।
আচ্ছা, রানিং ছাগল কিন্তু দর্শক দেখতেই পাচ্ছেন। এর আগে বাচ্চা কাচ্চা কয়বার দিছে ভাইজান?
আর কালার বাচ্চা হয়তো দুইবার বাচ্চা দিছে ভাই।
দুইবার বাচ্চা দিছে।
হ্যাঁ, আর কালারটা কিন্তু মাশাল্লাহ খুব সুন্দর ভাই।
জি জি, খুব সুন্দর কালার।
হ্যাঁ, এই পাশ দিয়ে ধরেন এই, তারপরে আপনার এই যে এই পাশে একটু দেখাই, এগুলা কিন্তু আপনার খুব সুন্দর কালার ভাই।
জি জি,
হ্যাঁ, মানে নাগরা বিটলের যে কালারটা আর কি।
এই যে মাথার মুখ কপাল। জি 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 জি।
জি জি, এই কালারটা প্রজনন করানো আছে ভাই।
ভাইজান, এটা কি প্রজনন করানো আছে?
এটা মোটামুটি আপনার 1.5 মাস চলতেছে ভাই, 1.5 মাস পারই হয়ে গেল।
কি জাতে পাঠাতে প্রজনন করানো?
1.5 মাস ধরে হিসাব করে রাখলে অ্যাকুরেট একটা হিসাব থাকবে।
আচ্ছা, কি জাতে পাঠাতে প্রজনন করানো?
জি, এটা বিটল পাটাতে প্রজনন করানো আছে ভাই। এই নেসটা দেখছেন কত সুন্দর খাড়া, সেই সুন্দর কিন্তু।
আচ্ছা আচ্ছা, মার্শাল্লাহ। জি, লেজটা কিন্তু অনেক বড়।
হ্যাঁ, আর এটা ছাগলের ভালো একটা ইয়ে আছে, গুণ আছে কি, মানে 2টা 3টা করে বাচ্চা হয়।
জি আচ্ছা আচ্ছা, জি।
হ্যাঁ, প্রথমবার 2টা হয়েছে, সেকেন্ড বার হয়েছে 3টা।
আচ্ছা আচ্ছা জাকির ভাই,
আল্লাহর রহমতে ধরেন আল্লাহ পাক চাইলে এবারও হতে পারে 3টা।
যেহেতু রানিং ছাগল, ওলানটা একটু দেখাই দেন দর্শকদের উদ্দেশ্যে।
হ্যাঁ জি জি, এই যে ওলানটা, এই দেখেন ওলান। হ্যাঁ, আগে মনে করেন যে আপনার দুধ হচ্ছিল, কিন্তু এখন দুধটা শুকিয়ে যাচ্ছে ভাই।
জি জি জি
হ্যাঁ, যত দিন যাচ্ছে তত দুধটা শুকিয়ে যাবে, এই দেখেন।
জি জি জি।
হ্যাঁ জি জি জি, এই যে দুধ গাঢ় হয়ে গেছে কি দেখছেন, মাঠেও খেতে পারছে না, এত গাঢ়।
পর্যায়ক্রমে কিন্তু দুধটা শুকা যাবে, তবে এখনো ওলানে ভরপুর দুধ রয়েছে। জি ভাইজান, দরদামটা কেমন আসবে?
হ্যাঁ ভাই, এটা বিট করানো আছে আমার, ওই যে বড় যে বিটল পাটা, ওটাতে কিন্তু বিট করানো আছে ভাই, বুঝতে পারছেন?
আচ্ছা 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 আচ্ছা,
আর আপনার এটার দর দাম আসবে একদম ছোট দাম, এটা মাত্র 17,500 মাত্র, একদম।
17,500 টাকা রানিং ছাগল। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে ভাইজান।
জি জি ভাই, জি জি, অনেক সুন্দর একটা কালারের ছাগল।
জাকির ভাই, একবারে কলিজা কালা ছাগল দেখতে পাচ্ছি,
হ্যাঁ জি জি, বিশাল বড় ছাগল ভাই, অনেক বড় ভাই।
বেশ বড় সড়ো একটা ছাগল। জি জি জি। এটা কোন জাতের ভাইজান ছাগলটা?
এটা বিটলের কস ভাই।
বিটলের ক্রস।
জি জি, বিটল।
বয়সটা কেমন চলে?
বয়স ভাই 4 দাঁত, মানে একবার বাচ্চা দিছে, সেকেন্ড বারের মতো প্রেগনেন্ট হয়েছে, বয়সটা মাত্র 4 দাঁত।
4 দাঁত। আচ্ছা আচ্ছা আচ্ছা, কি জাতের পাঠাতে প্রজনন করানো ছিল ভাইজান?
এটা আমার 100 যে নাগরা বিটল পাটা বড়, সবচেয়ে বড়, ওটা দিয়ে প্রজনন করানো আছে।
জি জি জি। আচ্ছা আচ্ছা, প্রজনন কালটা কেমন চলে?
জি জি, এটা মোটামুটি 1.5 মাসের মতো চলতেছে ভাই।
1.5 মাসের মতো প্রজনন কাল চলে।
হ্যাঁ হ্যাঁ
সেক্ষেত্রে ভালো মানের কিন্তু আপনার বিটল পাঠা পেয়ে যাবেন কিন্তু।
হ্যাঁ, এটার বিটের ভিডিও আছে, সমস্যা নাই, আমি বিটের কেউ চাইলে আমি বিটের ভিডিও দিতে পারবো।
জি জি। আচ্ছা, ভিডিও থাকলে সুবিধা হয় কি, দেখে নেওয়া যায়।
হ্যাঁ, দেখে নেওয়া যাবে।
হ্যাঁ, আর যেহেতু আসলে বিটল পাঠাতে প্রজনন করানো আছে, ভালো মানে বাচ্চা ইনশাল্লাহ আসবে।
হ্যাঁ, তবে জি জি অবশ্যই ভাই।
আচ্ছা ভাইজান, এটা তো রানিং ছাগল দেখতে পাচ্ছি।
জি ভাই, একদম রানিং, এবং দুধ দেখছেন নিচে ফলো করছেন, এখানে একটু দেখেন।
জি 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 জি। একবারে দুধের ছাগল দেখতে পাচ্ছি, দুইটা ওলানই ভরপুর দুধ, এই যে দেখেন।
জি জি, একদম দুধের। এই ছাগলটা মোটামুটি আপনার 2 থেকে 2.5 লিটার পর্যন্ত দুধের ছাগল এটা কিন্তু ভাই।
জি। আচ্ছা আচ্ছা, তবে দুধ মনে হয় এখন শুকিয়ে আসছে না ভাই?
হ্যাঁ, আর হ্যাঁ, দুধ এখন যত দিন যাবে শুকিয়ে যাবে ভাই। এই দেখেন দুধ, হ্যাঁ একদম মানে পানি পানি হয়ে গেছে প্রায়।
এই যে। জি, এই যে।
এই দেখেন, দুইটা বাটি ক্লিয়ার আছে, শুধু মনে করেন যে বাটি এর, হ্যাঁ ওই গোশের কোনো পালান না কিন্তু, এটা দুধের পালান, এগুলো বুঝতে হবে।
জি জি জি। <laughs> আচ্ছা আচ্ছা, দুধের পালা,
এই দুধ টুকা বাই করে দিলে মনে করেন যে আপনার শুধু চামড়া থাকবে।
চামড়া থাকবে। জি
আর এগুলো ছাগলের দুধ 4টাও বাচ্চা হয়, মানে দুধের কোনো ঘাটতি হবে না ভাই ইনশাল্লাহ।
জি, দুধের কোনো ঘাটতি হবে না।
যে এই ছাগলের দুধ দিয়ে আরো 2টা ছাগলের বাচ্চা মানুষ হবে।
তবে তবে আসলে যে ছাগলগুলো রানিং ছাগল দুধ দহন করে আপনারা দেখে নেবেন, এগুলো ছাগল দিয়ে খামার করলে কোনো লস নাই।
জি জি, না লসের কোনো সম্ভাবনা নাই ইনশাল্লাহ ভাই।
জাকির ভাই, দরদামটা কেমন থাকবে?
এটা তো ধরেন ছাগল হিসেবে তো অনেক দাম হয় ভাই। হ্যাঁ, যেহেতু বীজও দেওয়া আছে, জি ধরেন ওই বীজ কিনতে লাগবে এখন বর্তমান যে যারা প্রজনন করায় ওর কাছে 2000 টাকা লাগবে প্রায়।
জি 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 জি।
হ্যাঁ, এরকম গাড়ি ভাড়া খরচাপাতি দিয়ে বেশি পড়ে যাবে।
আচ্ছা আচ্ছা।
তো ওগুলো হিসাব না, বীজও ফ্রি, মনে করেন আপনার বিকাশ খরচা কেয়ারিং খরচা ফ্রি, ঠিক আছে।
জি জি,
এটা মাত্র 21,000 টাকা দাম পড়বে।
21,000 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এক বাচ্চার দামও না।
জাকির ভাই, একই রঙের তিনটা ছাগল দেখতে পাচ্ছি, মার্শাল্লাহ অনেক সুন্দর।
জি ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি, অনেক অনেক সুন্দর।
এটা কি প্যাকেজ নাকি মা বাচ্চা সেটা বুঝলাম না তো।
জি না প্যাকেজ না ভাই, এটা হচ্ছে আপনার মা বাচ্চা।
মা বাচ্চা?
হ্যাঁ মানে হ্যাঁ, এই ছাগলটার 2টা করে বাচ্চা হয়েছে ভাই।
আচ্ছা আচ্ছা, বাচ্চাগুলো তো অনেক বড় ভাইজান। জি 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 জি, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, 2টা বাচ্চা হয়েছে, তারই এই যে 2টা বাচ্চা।
আচ্ছা, বাচ্চাগুলো বয়স কেমন চলে ভাইজান?
বাচ্চা আপনি 3 মাসে 3.5 মাসের মতো করে বয়স হবে।
3.5 মাস এরকম গ্রোথ আসছে, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ জি, 3 থেকে 3.5 মাস এরকম সময় হবে আর কি।
দর্শক দেখুন কত সুন্দর এই তিনটা।
তবে বাচ্চাটা ধরেন আপনার বিটল কিন্তু আসছে বেশি, হ্যাঁ বিটলের পার্সেন্টটা আসছে বেশি, বুঝতে পারছেন?
আচ্ছা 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 আচ্ছা, জি,
দুইটা বাচ্চা খুব সুন্দর এবং চামড়াগুলা কিন্তু অনেক সুন্দর লুজ। হ্যাঁ, দুইটা মেয়ে বাচ্চা ভাই।
আচ্ছা আচ্ছা ভাইজান, এই দুইটা কি মেয়ে বাচ্চা আসছে? দুইটাই মেয়ে বাচ্চা আসছে।
জি জি, এই যে চামড়াগুলো অনেক সল্ভ, হ্যাঁ একদম লুজ, বুঝতে পারছেন ভাই?
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছি দুইটাই মেয়ে বাচ্চা।
জি জি
আর এটা মা, মাটা কোন জাতের ভাইজান?
ভাই, মাটা হচ্ছে আপনার ওই হরিয়ানার সাথে আপনার বিটলের মিক্স আছে ভাই।
জি, হরিয়ানার সাথে বিটলের মিক্স না?
হ্যাঁ জি জি,
আচ্ছা আচ্ছা, মাটার বয়স কেমন চলে ভাইজান?
মাটা মাত্র 2 দাঁত বয়স ভাই।
মাত্র 2 দাঁত বয়স।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, পরবর্তীতে কি এটা মাটা হিটে আসছে?
পরবর্তীতে মোটামুটি আপনার 1 মাস পুরাইনি ভাই, বিট করানো আছে, 1 মাস পুরে নাই।
আচ্ছা আচ্ছা, 1 মাসের কম প্রজনন করানো আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই যে বিটল পাঠা দিয়ে, বিটল কালারিং পাঠা।
কি জাতের পাঠাতে প্রজনন করানো আছে? বিটল পাঠা দিয়ে। তো এই মা বাচ্চা সেটা এই তিনটা একসঙ্গে বিক্রয় হবে নাকি?
জি, তিনটাই আমি আশা করি তিনটাই একসঙ্গে বিক্রি করব।
আচ্ছা আচ্ছা,
কারণ যদি অনেকজন আছে ধরেন তিনটা একসঙ্গে নিতে পারবে না, সেই ক্ষেত্রে ধরেন একটু কাটে কাটে দিতে হবে।
জি জি জি, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ জি জি
তবে আসলে তিনটার একসঙ্গে নিলে কিন্তু একবারে খামার হয়ে যাবে।
হ্যাঁ, তবে তিনটা একসঙ্গে নেওয়াটা সবচাইতে বেস্ট।
মাটা আরেকবার বাচ্চা দিতে দিতে, মাটা আরেকবার বাচ্চা দিতে দিতে কিন্তু এই দুইটা আবার হিটে চলে আসবে, আর আপনার এক্সট্রা করে ছাগল কিনতে হবে না, একটা পাঠা লাগবে আর কি।
হ্যাঁ, এইটা চলে আসবে, ছাগল কিনতে হবে না, শুধু একটা পাটা নেবে, পাটা নিলে ইনশাল্লাহ খামার ভরে যাবে।
জি জি, সুন্দর মানে দুইটা বাচ্চা, পাশাপাশি দেখতে পাচ্ছি বিগ সাইজের একটা মা।
হুম, জি জি জি, ধরেন মাটার কিন্তু হাইট মোটামুটি আপনার 33-এর মতো হাইট হবে ভাই।
দরদামটা কেমন আসবে ভাইজান? জি জি জি, এই যে দেখেন মাটা 28 ইঞ্চির মতো করে।
হ্যাঁ, আর বাচ্চাগুলো হাইট আছে 28-এর মতো হাইট আছে।
জি, এগুলো কিন্তু একবার বড় হয়ে গেছে বাচ্চা।
জি জি, এরকম। জি জি, বাচ্চাগুলো অনেক দুধ পায়, যে পর্যাপ্ত পরিমাণে দুধ পায় ভাই।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এই দুধের কারণে বাচ্চাগুলো খুব গ্রোথফুল হয়েছে।
আচ্ছা, দরদামটা কেমন আসবে ভাইজান?
আচ্ছা, সেট আপনার যদি আলাদা করে নেয়, ঠিক আছে ভাই, যদি আলাদা করে নেয় তাহলে দুইটা 32,000 টাকা দাম পড়বে বাচ্চা, 16,000 করে 32,000 মাত্র।
জি জি, বাচ্চা। আচ্ছা আচ্ছা, 16,000 টাকা পিস, দুইটা বাচ্চা 32,000 টাকা দাম।
হ্যাঁ, আর জি, আর এটা পড়বে হচ্ছে আপনার 25,000।
আর মাটা 25,000 টাকা, সেক্ষেত্রে কত হচ্ছে?
জি,
57,000।
57,000 হচ্ছে। সেই ক্ষেত্রে আপনার যদি কেউ একসঙ্গে সেট নেয়, ঠিক আছে ভাই, তাহলে 55,000 টাকা নেব।
আচ্ছা আচ্ছা, জি জি জি, 55,000 টাকা, 2,000 টাকা কম।
হ্যাঁ, 2,000 টাকা কম, মানে এখান থেকে গাড়ি ভাড়া টাড়ি ভাড়া সব কিছু আমি দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক দেখুন, এই যে এই মাটা, হ্যাঁ মাটা কিন্তু বর্তমানে প্রজনন করানো আছে।
আর জি জি
পাশাপাশি এই যে দুইটা দেখতে পাচ্ছেন মেয়ে বাচ্চা, এই দুইটা মেয়ে বাচ্চা একসঙ্গে কিন্তু আপনারা যদি কেউ নেন 55,000 টাকা নিতে পারবেন।
জি
পাশাপাশি বিকাশ খরচ, ডেলিভারি চার্জ একদম ফ্রি আছে।
জি, সম্পূর্ণ ওই। তারপরেও মনে করেন যে আপনার এইগুলা সম্পর্কে একটু হালকা কিছু সম্মানই করা যাবে ভাই। হ্যাঁ জি জি জি, হালকা কিছু সম্মানই করা যাবে।
আচ্ছা আচ্ছা, দরদাম কিছু করা যাবে আর কি। ঠিক আছে জাকির ভাই, মাশাআল্লাহ সুন্দর কোয়ালিটির একটা ছাগল দেখতে পাচ্ছি আপনার হাতে।
জি জি ভাই, হেভি কোয়ালিটি ফুল ছাগল ভাই।
এটা কোন জাতের ভাইজান?
হ্যাঁ, এটা বিটলের কস ভাই।
বিটলের ক্রস।
জি জি,
আচ্ছা আচ্ছা, পেটটা তো বিশাল বড় দেখতে পাচ্ছি ভাই,
পেট বিশাল বড় মানে কি ভাই, 3টা করে বাচ্চার রেকর্ড আছে এগুলো ছাগলের।
তিনটা করে বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, আর এ দেখেন মুখের পাঞ্চটা দেখেন কত সুন্দর, আজ থুতনির নিচে মনে করেন যে আপনার ইয়ে কিন্তু চামড়া জড়ো।
আচ্ছা আচ্ছা, পেট দেখে কিন্তু এমনটাই মনে হচ্ছে। জি,
হ্যাঁ, বিটলের মেন বৈশিষ্ট্য, এবং কানগুলা ওষার।
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা, আম পাতা কান আসছে।
হ্যাঁ, আর হ্যাঁ, আর সাপটা দেখছেন একদম নাগরা বিটলের সাপ কিন্তু।
জি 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 ভাইজান, বয়সটা কেমন চলে?
ঠিক আছে ভাই, বয়স ভাই এটা মাত্র 6 দাঁত পুরে নি ভাই এখনো, 4 দাঁত যা 6 দাঁতে কেবল পড়তেছে আর কি।
6 দাঁতে পড়তেছে।
জি জি, প্রজনন করান আছে ভাই, এটা মোটামুটি আপনার 2 মাস চলতেছে ভাই।
আচ্ছা আচ্ছা, প্রজনন করানো আছে ভাইজান? কি জাতে পাঠাতে প্রজনন?
ওই যে আমার 100 ওই বিটল যে বড় পাটাটা, নাগরা বিটল।
আচ্ছা আচ্ছা, নাগরা বিটল, এটাতে প্রজনন করানো।
জি জি, হ্যাঁ হ্যাঁ, এটা দিয়ে প্রজনন করান আছে।
আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ জি ভাই,
জাকির ভাই, মোটামুটি দেখতে সুন্দর মানে একটা ছাগল আপনার খামারে প্রজনন করানো, দরদামটা কেমন থাকবে এটার ক্ষেত্রে?
জি জি ভাই, এটা একটু বাটটা একটু 1 সেকেন্ড দেখাই দিই একটু, এখানে ধরো তো ভাই একটু।
জি জি অবশ্যই, সেক্ষেত্রে দর্শকের জন্য সুবিধা হবে।
হ্যাঁ, কারণ অনেক ভাই আছে ধরেন আসতে পারে না, আমি তবে সবাইকে বলি আপনারা এসে দেখে শুনে নেন, সবচাইতে ভালো।
জি হ্যাঁ,
অনেকজন এ দেখেন পেট কিন্তু ভারী হয়ে গেছে, হ্যাঁ এই যে পেট পুট ভারী হয়ে গেছে।
জি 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 জি,
আর এ দেখেন বানে আটা হয়ে গেছে একদম, এ দেখেন আটা, হ্যাঁ একদম আটা হয়ে গেছে, বুঝতে পারছেন ভাই?
এই যে এই যে, আচ্ছা, গাবটা টিকে যাওয়ার সম্ভাবনা বেশি। হ্যাঁ
হ্যাঁ, গাব না টিকলে এতদিন আবার হিট আসতো, এই যে পাটার কাছে রাখছি না আমি অন্তত তাহলে আবার হিট আসতো।
জি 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 জি, জাকির ভাই খামারে কিন্তু পাঠা বাঁধা থাকে সবসময়।
জি জি, অল টাইম 3টা পাটা থাকে ভাই, আপনার যেখানে ভিডিও করতেছেন ওর পিছনেও কিন্তু একটা পাটা।
আচ্ছা ভাইজান, জি জি জি, আমার পাশেও একটা পাঠা।
জি ভাই, এটা ধরেন আসলে বলছি তো বাচ্চার দামে সব ছাগল দেবো, ঠিক আছে ভাই?
ভাইজান দরদামটা কেমন থাকতেছে? আচ্ছা জি,
এটা অনলি দাম পড়বে মাত্র 20,500।
20,500 টাকা।
হ্যাঁ জি জি ভাই, এটাও বিটলের ছাগল ভাই।
আচ্ছা আচ্ছা। জাকির ভাই, এই ছাগলটা কোন জাতের? বিটলের ক্রস।
জি জি, বিটল ক্রস
বিটলের ক্রস বিট কিন্তু এখন দেখতেছি সবাই বেশিরভাগ কালেকশন করতেছে,
এখন বেশি বেচতেছে এবং বিটলের ক্রস বিটের সবচাইতে চাহিদা বেশি ভাই।
চাহিদা বেশি না? আচ্ছা আচ্ছা,
মাংস উৎপাদন বলেন, মাংস বিস্তার ইয়ে বলেন, আর মনে করেন যে বংশ বিস্তার বলেন, সব দিক দিয়ে পারফেক্ট এই ছাগলগুলো।
জি জি জি, সব দিক দিয়ে পারফেক্ট।
জি জি, যার কারণে কিন্তু আপনার অনেকজন নতুন মানুষ আছে ধরেন একটা করে বাচ্চা দেয় অনেক অনেক ছাগলের, কিন্তু বিটল ছাগলগুলোর কিন্তু আপনার 2টার নিচে কোনো সময় বাচ্চা হয় না।
আচ্ছা জি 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 জি, বাচ্চা হবে না।
এই কারণে বিটলের মার্কেটটা এখন বর্তমান বেশি। তবে যদি মনে করেন যে 100 পাটা দেওয়া থাকে সেই ক্ষেত্রে লাভ হবে ভাই, আর যদি পাটা না দেওয়া থাকে, যদি বলা যায় যে পাটা দেওয়া আছে, তাহলে কিন্তু লস হবে ভাই।
ভাইজান ছাগলটা, আচ্ছা আচ্ছা, পাঠা ভালো না দিলে, জি জি, ভালো পাঠা না দিলে কখনোই ভালো বাচ্চা আসবে না।
জি জি জি, ওটাই।
ভাইজান বয়সটা কেমন চলে ছাগলটা?
বয়স এটা নতুন 4 দাঁত থেকে 6 দাঁতে পড়ছে ভাই, এ দেখেন, হ্যাঁ নতুন 6 দাঁতে পড়ছে, এখনো দাঁত কানে ওঠে নাই।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছি বিগ সাইজের ছাগল, হ্যাঁ অনেক বড় ছাগল কিন্তু দর্শক, এই যে দেখেন। বর্তমানে কি প্রজনন করানো আছে?
এটা মোটামুটি আপনার 1.5 মাস পার হয়ে গেছে ভাই, 2 মাসে পড়ছে, এটা বানে আটা হয়ে গেছে।
আচ্ছা, এটা জি কি জাতে পাঠাতে প্রজনন করানো?
হ্যাঁ, আগে দুধ হতো কিন্তু এখন দুধ টুধ সব শুকিয়ে গেছে ভাই। ওই যে 100 নাগরা বিটল পাটা বড়টা,
আচ্ছা আচ্ছা, হাইটটা কেমন হবে ভাই ছাগলের?
হাইট মোটামুটি 33 তো হবে, 33-34-এর মতো হবে আর কি, 33-এর নিচে আসবে না আর কি, মানে হাইট।
লাইভ ওয়েট কেমন হতে পারে ভাই এটা? আচ্ছা আচ্ছা, আর লাইভ ওয়েটটা কেমন?
আর লাইভ ওয়েট তাও তো মোটামুটি 50 প্লাস হ্যাঁ হবে ইনশাল্লাহ।
50 প্লাস। আচ্ছা, দরদামটা কেমন থাকবে?
হ্যাঁ, তবে এগুলো শিং পাঞ্চ বডি সব দেখে কিন্তু কিনতে হবে ভাই।
জি জি অবশ্যই কোয়ালিটি দেখে কিনতে হবে।
হ্যাঁ, এই হচ্ছে হিসাব। জি জি জি, তো ভাই এখন এটার দাম পড়বে মাত্র অনলি 20,500।
ভাইজান দরদামটা কেমন থাকবে? জি 20,500 টাকা।
হ্যাঁ,
বিগ সাইজের একটা ছাগল দর্শক। আর আমি সব সময় বলি আমার ভিডিও যারা দেখেন, যেখান থেকে কিনেন অবশ্যই আপনাকে কোয়ালিটি যাচাই বাছাই করতে হবে।
বিশাল বড় ছাগল কিন্তু ভাই।
হ্যাঁ, কারণ ছাগল আপনি যখন দেখতেছেন আপনার নিজের কাছে যদি ভালো না লাগে, এ ছাগল সোনা দিবে রূপা দিবে এই গল্প শুনে লাভ নাই, দেখে নিতে হবে আপনাকে।
জি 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 জি, না না, জি অবশ্যই ভাই।
জি
তবে এরকম হাইটের ছাগল, এরকম কোয়ালিটিফুল ছাগল আপনারা অবশ্যই যাচাই বাছাই করে যদি মনে করেন যে জাকির ভাইয়ের কথাবার্তা ভালো লাগে এবং মনে করেন যে ওর জিনিস সলিড আছে, রেটও ঠিক আছে, তাহলে আমার থেকে নেবেন, আর না হলে লওয়ার দরকার নাই ভাই।
জি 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 জি, সেক্ষেত্রে নেবেন, দরকার নেই।
কারণ এগুলো ছাগল যে পাটাতে প্রজনন করান আছে, আল্লাহ পাক যদি চায়, আল্লাহ রহমতে যদি বাচ্চা হয়ে যায় ভাই, একজনে বাগে দিয়ে রাখলেও মনে করেন লাভ হবে ভাই এগুলা ছাগলে থেকে ভালো মানের।
জি জি, হ্যাঁ অবশ্যই ভালো মানের বাচ্চা আসবে কিন্তু।
আর ধরেন যে বিটল 100 পাটা দিয়ে প্রজনন করান আছে ভাই, ঠিক আছে, সেই ক্ষেত্রে মানে এ গ্রেডের বাচ্চা আসবে ভাই ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। জাকির ভাই, এই কালো মহিষ নিয়ে আসলেন নাকি?
ছি ভাই, কালো মোষ মানে কি ভাই, কালো মানে কি এটা?
<laughs> কালো মানিক, বেশ বড় সাইজের কিন্তু একটা ছাগল দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, বিশাল বড় বিগ সাইজ ছাগল ভাই।
আচ্ছা আচ্ছা, দর্শক বড় বলতে আমি যেটা বোঝাতে চাচ্ছি, বডি সাউটা দেখেন আপনারা, সামনের পা থেকে পিছের পা মধ্যবর্তী যে অংশটুকু কত বড়।
হ্যাঁ, জি জি,
হ্যাঁ জি
বিশাল বড়, মানে পেট হচ্ছে এখান থেকে এই পর্যন্ত পেটই কিন্তু, মানে এই পর্যন্ত বাচ্চা রাখার জায়গা।
জি, এই পর্যন্ত পেট, জায়গার জায়গা।
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা আপনার হচ্ছে বিটলের কস ভাই।
আচ্ছা আচ্ছা ভাইজান, এটা কোন জাতের ছাগল?
হ্যাঁ হ্যাঁ, বিটলের কস।
বিটলের ক্রস না? আচ্ছা আচ্ছা, বিটলের ক্রস।
এই দেখেন দুই পাশে খুব সুন্দর কালার ভাই। হ্যাঁ, আর এই ছাগলটা ধরেন হেভি কোয়ালিটি ফুল ভাই, শিং বলেন, মুখের পাঞ্চ বলেন, কান বলেন, সর্বদিক দিয়ে কিন্তু স্কোয়ার, ঠিক আছে।
জি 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 জি, অবশ্যই
এবং এই ছাগলটা ধরেন নেসটাও খুব সুন্দর আছে, এবং মনে করেন এই ছাগলটারও কিন্তু তিনটা করে বাচ্চা হয় ভাই।
তিনটা করে বাচ্চা হয়।
হ্যাঁ, দুইটার নিচে কোনোবারই বাচ্চা হয় না।
হ্যাঁ, বিটলের যেগুলো ক্রস হোক আর বিটল 100 হোক, সবগুলো কিন্তু বাচ্চা উৎপাদন, মাংস উৎপাদন, পাশাপাশি বড় সাইজের ছাগলের জন্য শুধু বাংলাদেশ না, সমগ্র বিশ্ব জুড়ে বিশ্ববিখ্যাত ছাগলের জাত।
জি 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 হ্যাঁ, তবে এই ছাগলটা কিন্তু আপনার ইন্ডিয়ান বিট ভাই, মানে বাংলাদেশি কছেন না কিন্তু ভাই।
ভাইজান, এই ছাগলের বয়সটা কেমন চলে? আচ্ছা আচ্ছা, ইন্ডিয়ান ক্রস না? আচ্ছা আচ্ছা,
তবে দই যে আপনি 10-12 হাজার টাকার ছাগলের সাথে যদি তুলনা করেন এটা, তাহলে কিন্তু সম্ভব না ভাই।
জি, সম্ভব না।
ধরেন একটা ছাগল কিনতে গেলে ধরেন সব জিনিসপাতি মনে করেন যে আপনার সিটে গোল আছে, স্বর্ণ আছে, একই দাম কি জীবনে হয়?
জি জি জি, না কখনোই না।
দেখতে একই রকম লাগে কিন্তু দাম কিন্তু একরকম হয় না।
জি অবশ্যই।
তো এইরকম ভাই। হ্যাঁ জি ভাই।
জাকির ভাই, বয়সটা কেমন চলে ছাগলের?
ভাই এটা আপনার, এটা 6 দাঁতে পড়ছে ভাই, মানে 4 দাঁত যায় দেখেন, 6 দাঁত এখনো ফুল পরিপূর্ণ হয় নাই।
6 দাঁতে পড়ছে না? আচ্ছা আচ্ছা, আমরা 6 দাঁত ধরেই আপনাদেরকে জানাই।
হ্যাঁ, চকচকা দাঁত। জি জি, প্রজনন করানো আছে ভাই, এটা 2 মাস পার হয়ে গেছে ভাই, 2 মাস প্লাস।
প্রজনন করানো আছে ভাইজান? কি জাতে পাঠাতে প্রজনন করানো?
জি জি জি, এটা 100 বিটল বাটা দিয়ে প্রজনন করান ভাই।
কি জাতে পাঠাতে প্রজনন? আচ্ছা আচ্ছা, দরদামটা কেমন থাকবে?
এটা ধরেন আসলেও দাম চাইলে তো ধরেন অনেক চাওয়া যায়, হ্যাঁ 28-30 চাইলেও মনে করেন যে মানুষ নেবে এবং বেচা কেনা হচ্ছে, ঠিক আছে ভাই।
জি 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 জি,
তবে এই ছাগলটা ওই রকম না, এটা ফিক্সড 26,500 টাকা দাম পড়বে ভাই।
26,500 টাকা।
হ্যাঁ ফিক্সড, এখানে কোনো দাম দর করা যাবে না।
আচ্ছা আচ্ছা, আর জাকির ভাইয়ের প্রত্যেকটা ছাগলের ক্ষেত্রে কিন্তু আপনারা বিকাশ খরচ, ডেলিভারি চার্জ বাংলাদেশের যে কোনো জেলা থেকে নিলে ফ্রি পাবেন।
জি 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 জি,
আর যদি জাকির ভাইয়ের বাণিজ্যিক খামারে এসে দেখে শুনে নিতে চান, সেক্ষেত্রে ছাগলের গাড়ি ভাড়া কিন্তু দিয়ে দেওয়া হয়ে থাকে।
ছাগলে গাড়ি ভাড়া দিয়ে দেবো, সমস্যা নাই।
জি
তার সাথে তাছাড়া মনে করেন যে আপনার ওই অনেক পরামর্শ ট্রিটমেন্ট ধরেন সব ফ্রি তো আছে।
জি জি জি
হ্যাঁ, আর আজকে ছাগল ধরেন অনেক ছাগলই ছিল ভাই, কিন্তু ছাগল ধরেন বিগ সাইজ যেগুলা, এগুলা দেখালাম, ঠিক আছে ভাই?
জি জি, আচ্ছা আচ্ছা, যেগুলো হাই কোয়ালিটি সেগুলোই নিয়ে আসছেন ক্যামেরার সামনে।
তে ইনশাল্লাহ <laughs> জি জি জি, আসলে মানুষ নিয়ে যেগুলা করতে পারবে কিছু, এগুলা ছাগলে আমি ক্রয় করি ভাই, এবং ওগুলা জি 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 জি, কারণ হ্যাঁ হ্যাঁ, একজন ধরেন যে ওই 12,000 টাকাতে ছাগল কিনতে পারলে ওর সাথে আর 2-3 হাজার 4,000 টাকা দিয়ে ভালো ছাগলও কিনতে পারবে ভাই।
জি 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 জি, ভালো মানের কিছু মানুষকে দেওয়া আসলে উচিত। সব সময় যদি আপনার টাকার হিসাব করেন, ভালো টাকা দিয়ে যদি কিনেন ভালো জিনিস পাবেন। জি জি জি, অবশ্যই।
12,000 টাকার ছাগল আর এই মনে করেন যে আপনার এই 20,000 টাকার ছাগল কিন্তু এক হবে না ভাই।
জি, এক হবে না কখনোই।
আমার কাছেও আছে, আমার কাছে নাই তা না, 12,000 টাকা দামের ছাগল আমার কাছেও আছে, কিন্তু ওগুলা ছাগল আর এগুলা ছাগল রাত দিন তফাৎ কিন্তু ভাই, এটা বুঝতে হবে
জি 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 জি, রাত দিন তফাৎ। জাকির ভাই, মোটামুটি এটা কি শেষ নাকি আজকের?
ভাই। আজকে ধরেন এটাই শেষ, ছাগল আছে অনেক ভাই, কিন্তু সন্ধ্যা হয়ে গেছে কিন্তু, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, <laughs> এদিকে কিন্তু আমাদের এদিকে এখন শেষ বেলা শেষের দিকে।
জি জি, আবার ইয়াতে আসলেও জি জি, পরবর্তীতে দেখাবো।
তবে আজকের ভিডিওতে যেগুলো দেখানোর চেষ্টা করেছে জাকির ভাই, সবগুলো কিন্তু কোয়ালিটি ফুল ছাগল।
হুম,
হ্যাঁ, আর যারা জাকির ভাইয়ের ভিডিওগুলো নিয়মিত দেখেন তারা অবশ্যই জানেন।
হ্যাঁ হ্যাঁ,
আর নতুন দর্শক যারা রয়েছেন, জাকির ভাই সহ কম দামে যেগুলো খামারি রয়েছে, ছাগল বিক্রেতা, তাদের ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে সংযুক্ত থাকবেন। আর জাকির ভাই, আপনার আজকের কালেকশনগুলো অনেক সুন্দর ছিল, দরদামগুলো মোটামুটি সাধ্যের মধ্যে আছে।
জি জি
ইনশাল্লাহ নতুন কালেকশন দেখানোর জন্য পরবর্তীতে আবার চলে আসবো। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
জি।